বাংলাদেশ অন্য দেশের অভ্যন্তরীণ ইস্যুতে কথা বলে না, তাই অন্য কোনো দেশ বাংলাদেশ নিয়ে নাক গলাক সেটা বাংলাদেশ চায় না। সরকারের এই অবস্থান দিল্লির কাছে স্পষ্ট করেছে ঢাকা। ঢাকা দিল্লি ফরেন অফিস কনসালটেশনে ভারতীয় পররাষ্ট্র সচিবকে এই বার্তা দেওয়ার কথা জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। আর বাংলাদেশের সাথে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলে গেছেন ভারতের শীর্ষ কূটনীতিক বিক্রম মিস্ত্রি। তবে এদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, তাদের সম্পত্তি ও সাংস্কৃতিক স্থাপনার নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ বাংলাদেশকে জানিয়েছেন তিনি। জবাবে বাংলাদেশের সব নাগরিকের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করছে বলে জানিয়েছে ঢাকা। তারপরও কোনো ঘটনা ঘটলে সেটিকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করেছেন পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন। দিল্লিতে বসে শেখ হাসিনার দেয়া বক্তব্যে ঢাকার অসন্তুষ্টির কথাও জানান তিনি। সীমান্ত হত্যা, পানি ব্যবস্থাপনা ও বন্যা প্রতিরোধ, ব্যবসা বাণিজ্য, ভিসা স্বাভাবিক করার পাশাপাশি বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের মিথ্যা প্রচারণা বন্ধেরও তাগিদ ছিল ঢাকার দিক থেকে।
আমরা একদিকে বলছি এটা আমাদের ইন্টারনাল ইস্যু, আবার অন্যদিকে তাদেরকে দেখে যাওয়ার কথাও বলছি। এটার মধ্যে কোনো কন্ট্রাডিকশন নেই।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই জন্যে যে আমরা একটা খোলা বইয়ের মতো সেই মেসেজটা আমরা দিতে চাই, কিন্তু এই একই সাথে এটা যে আমাদের অভ্যন্তরীণ বিষয় এটা আমরা জোর দিয়ে বলে দিতে চাই। কারো মনে যদি কোনো ধরনের সংশয় থাকে, সে সংশয় দূর করার জন্যই we are like a open book. ভারতে বসে যে সমস্ত বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে তাদেরকে আমরা বলেছি যে আমরা যে এইটা পছন্দ করছি এটা তাকে যাতে জানানো হয়।
There is no reason why this mutually beneficial cooperation should not continue to deliver in the interests of both our peoples. And to that end, therefore, I have underlined today India's desire to work closely with the interim government of Bangladesh authorities. At the same time, we also had the opportunity to discuss certain recent developments and issues, and I conveyed our concerns, including those related to the safety and welfare of minorities.